ইমানদার কে শোনো হাদিসে, ইমানদার কে শোনো হাদিসে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইরশাদ মুবারাকা হল, আকসিরু মিনাস সালাতি আলাইয়া ফি ইয়াউমিল জুমআ ওয়া লাইলাতিল জুমআ। বলেন, জুমার দিন এবং রাতে আমার উপর অধিক হারে দুরূদ পাক পাঠ করো। তো যে ব্যক্তি পাঠ করবে, ফামান ফাআলা যালিক কুনতু লাহু শাহিদাও ওয়া শাফিআন ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। বলেন, যে এমনটা করবে আমি কিয়ামতের দিন তার সাক্ষী হব এবং তার শাফাআতকারী হব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, আজকে পুনরায় আমরা আমাদের অনুষ্ঠান দরসে হাদিস শরীফে আপনাকে জানাই সুস্বাগতম। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানে আপনারা শ্রবণ করে থাকেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী, পবিত্র হাদিসসমূহ এবং হাদিস মুবারাকার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি এমন উদ্দেশ্য ছিল নির্ভরযোগ্য ব্যাখ্যার মাধ্যমে আপনারা তাও জেনে থাকেন। সওয়াব অর্জনের উদ্দেশ্যে বয়ান শ্রবণ করার পূর্বে ভালো ভালো নিয়ত অন্তর্ভুক্ত করে নিন। ফরমানে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। দর্শকবৃন্দ, যে হাদিসের আলোকে আজ আমরা আলোচনা করতে যাচ্ছি, ইমাম বুখারী আলাইহি রহমতুল্লাহিল ওয়ালি এই হাদিসে মুবারাকাকে কিতাবুদ দাওয়াতের মধ্যে জিকিরের ফজিলত অধ্যায়ে উল্লেখ করেছেন।
হজরতে সৈয়দুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার এভাবে ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ তাবারক তাআলার এমন কিছু ফেরেশতা রয়েছে যারা জমিনে ঘুরে ফিরে আল্লাহ তাবারক তাআলার জিকিরকারীদেরকে তারা অন্বেষণ করে বেড়ায়। ফা ইযা ওয়াজাদু কওমান ইয়াযকুরুল্লাহ তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম। অতঃপর যখন তারা কোনো জাতিকে আল্লাহ তাবারক তাআলার জিকির করা অবস্থায় কোনো স্থানে পেয়ে যায়, তখন তারা একে অপরকে আওয়াজ দেয়, একে অপরকে ডাকে যে আসো, তোমার গন্তব্যের দিকে আসো এবং তোমার উদ্দেশ্যের দিকে আসো। অর্থাৎ আমাদের আসার উদ্দেশ্য হল আল্লাহ তাবারক তাআলার জিকিরকারী এবং তাদের আলোচনা স্থলকে তালাশ করা, যেহেতু তারা এই আলোচনা স্থল পেয়ে গেছে, যেহেতু এমন মানুষ আমরা পেয়ে গেছি যারা আল্লাহ তাবারক তাআলার জিকিরকারী, তো আমাদের উদ্দেশ্য পূরণ হয়ে গেছে। মূলত আমরা আমাদের উদ্দেশ্যে পৌঁছে গেছি, অতএব তোমরাও এই একই স্থানে একত্রিত হয়ে যাও। অতঃপর নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফায়া হুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া। ফেরেশতারা ওই সকল জিকিরকারী ব্যক্তিদেরকে নিজেদের পাখার সাথে ঢেকে নেয় আসমান থেকে দুনিয়া পর্যন্ত। অতঃপর নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাদের রব তাবারক তাআলা তাদের নিকট প্রশ্ন করে, অথচ তিনি সবচেয়ে অধিক জ্ঞানী। ওয়াহু আ'লামু মিনহুম, তাদের চেয়ে অধিক জ্ঞাত। আল্লাহ তাবারক তাআলা প্রশ্ন কি করেছেন? বলেন, মা ইয়াকুলু ইবাদি, যে আমার বান্দারা কি বলতো। তখন যে ফেরেশতারা আল্লাহর জিকিরকারীদের, আল্লাহকে স্মরণকারীদের মাথার উপর নিজেদের পাখা বিছিয়ে দেয়, তারা এটি বলে, ইউসাব্বিহুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা ওয়ায়াহমাদুনাকা ওয়ায়ুমাজ্জিদুনাকা। হে মাওলা, তারা তো তোমার তাসবিহ বর্ণনা করছিল, তোমার পবিত্রতা বর্ণনা করছিল, তোমার বড়ত্ব, তোমার প্রশংসা বর্ণনা করছিল এবং তোমার মাহাত্ম্য বর্ণনা করছিল। তো আল্লাহ তাবারক তাআলা বলেন, হাল রাআউনি, তারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বললেন, লা, না। ওয়াল্লাহি মা রাআউকা, হে আল্লাহ তোমার কসম, তারা তোমাকে দেখেনি। অতঃপর ফেরেশতাদেরকে আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়া কাইফা লাউ রাআউনি, তারা যদি আমাকে দেখে নিত তখন তাদের এই অনুভূতির অবস্থা কেমন হতো? তারা যে আমার প্রশংসার কথা বর্ণনা করছে, আমার বড়ত্ব বর্ণনা করছে, আমার গুণকীর্তন ও গৌরব বর্ণনা করছে এবং আমার মহত্ব ও মহিমা বর্ণনা করছে, এই যে তাদের ধরন, এটি ওই সময়ের ধরন যখন তারা আমাকে দেখেনি। তারা যদি আমাকে দেখে নিত তখন তাদের ওই সময় অবস্থা কেমন হতো? তখন ফেরেশতা বলে, লাউ রাআউকা কানু আশাদ্দালাকা ইবাদাতান ও আশাদ্দালাকা তামজিদান ওয়া তাহমিদা ওয়া আকসারালাকা তাসবিহা। তারা বলল, যদি তোমাকে তারা দেখে নিত তবে তোমার ইবাদত আরও বেশি করত, অধিক উৎসাহের সাথে তোমার পবিত্রতা বর্ণনা করত এবং তোমার মহত্ব ও মহিমা বর্ণনা করত। অতঃপর আল্লাহ তাবারক তাআলা বলেন, ফামা ইয়াসআলুনি, তারা আমার কাছে কি প্রার্থনা করছিল, আমার কাছে কি চাইছিল? এটা স্পষ্ট, যখন আমরা জিকিরের জন্য একত্রিত হই তো ওখানে দোয়াও করে থাকি, কারণ দোয়া হলো ইবাদতের মূল। দোয়া করি এবং আল্লাহর নিকট আমরা প্রার্থনা করি, চেয়ে থাকি। অনেক মানুষের অনেক বেশি আকাঙ্ক্ষা থাকে যা তার মালিক উভয় জাহানের পালনকর্তা রব আজ্জা ওয়াজাল্লার দরবারে পেশ করে থাকে। তো আল্লাহ তাআলা বলেন, তারা কি চাইছিল? তো ফেরেশতারা বলল, ইয়াস আলুনাকাল জান্নাহ, তারা তোমার নিকট তোমার জান্নাত প্রার্থনা করছিল। তখন আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়াহাল রাআউহা, তারা কি জান্নাত দেখেছে? তখন ফেরেশতারা বলে, লা, না, ওয়াল্লাহি ইয়া রব্বি মা রাআউহা, হে আমার প্রতিপালক তোমার কসম যে তারা এই জান্নাতকে অবলোকন করেনি। তখন আল্লাহ তাবারক তাআলা বলেন, যদি তারা আমার জান্নাত দেখে নিত তখন তাদের অবস্থা কেমন হতো? তখন ফেরেশতারা বললেন, লাউ আন্নাহুম রাআউহা কানু আশাদ্দা আলাইহা হিরসা ওয়া আশাদ্দা লাহা তলাবা ওয়া আ'যামা ফিহা রগবাতান, যদি তারা তা দেখে নিত তবে অধিক আগ্রহের সাথে তা পাওয়ার জন্য ইচ্ছা পোষণ করত, জান্নাত পাওয়ার জন্য অনেক চেষ্টা করত, আর এতে আরও আগ্রহী হয়ে পড়ত। এবং অতঃপর বলেন, ফামিম্মা ইয়াতাআওয়াযুনা, আল্লাহ বলেন তারা কোন জিনিস থেকে আশ্রয় চাইছে? ফেরেশতা বলেন, মিনান নার, তারা জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করত। তখন আল্লাহ তাবারক তাআলা বলেন, ও হাল রাআউহা, তারা কি জাহান্নামকে অবলোকন করেছে? ফেরেশতারা বলেন, লা ওয়াল্লাহি ইয়া রব্বি মা রাআউহা, হে আমাদের সকল জাহানের পালনকর্তা, তারা জাহান্নামকে অবলোকন করেনি। তখন আল্লাহ তাবারক তাআলা বলেন, ফা কাইফা লাউ রাআউহা, যদি তারা তা দেখে নিত তাহলে তাদের অবস্থার ধরন কেমন হতো? তো ফেরেশতারা বলে, লাউ রাআউহা কানু আশাদ্দা মিনহা ফিরারা ওয়া আশাদ্দা লাহা মাখাফাতান, যদি তারা তা দেখে নিত তবে দ্রুততার সহিত তার থেকে পালানোর পথকে বেছে নিত আর তা থেকে ভয় করত। তখন আল্লাহ তাবারক তাআলা বলেন, ফা উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, আমি তোমাদেরকে সাক্ষী রাখলাম। ফা উশহিদুকুম, আমি তোমাদেরকে সাক্ষী রাখলাম, নিশ্চয়ই আমি তাদের প্রত্যেককে ক্ষমা করে দিয়েছি। আন্নি কদ গফারতু লাহুম। তো হাদিসের মধ্যে বলেন, ইয়াকুলু মালাকুম মিনাল মালাইকা, ওই ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতা কথা বলে, বলতে গিয়ে বর্ণনা করেন, ফিহিম ফুলানুন লাইসা মিনহুম, তাদের মধ্যে একজন এমন ছিল যে তাদের মধ্য হতে নয়। ইন্নামা জা আলি হাজাতিন, সে তার নিজের কোনো কাজে এসেছিল এবং সেখানে বসে গিয়েছিল। তখন আল্লাহ তাবারক তাআলা বলেন, হুমুল জুলাসা লা ইয়াশকা বিহিম জালিসুহুম, হে ফেরেশতারা, তারা এমন লোকজন, তাদের সাথে যে সমস্ত ব্যক্তি বসে তারাও বঞ্চিত থাকে না। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত যারা বসে তাদের উপর, অথচ যারা জিকির করতে এসেছে তাদের উপর তো রহমত বর্ষণ করছেই, কিন্তু যারা নিজের প্রয়োজনের জন্য এসেছে, অর্থাৎ অন্য কোনো কাজে এসেছে, সকলের সাথে দাঁড়িয়ে আছে, সকলের সাথে বসে আছে, তাদের উপরও রব তাবারক তাআলা অনুগ্রহ করছেন। হাদিসের ব্যাখ্যাকারী লিখেন, এই পবিত্র হাদিস থেকে জানতে পারলাম জিকিরের যে বৈঠকসমূহ রয়েছে, জিকিরের বৈঠক যেখানে জিকির করা হয়ে থাকে, মানুষ একত্রিত হয়ে বসে এমন মাহফিল যেখানে আল্লাহকে স্মরণ করা হয়, তাদের এবং জিকিরকারীদের, আল্লাহর জিকিরকারীরা, আল্লাহকে স্মরণকারীরা, তাদের অনেক শ্রেষ্ঠত্ব রয়েছে।
এবং যারা জিকিরের জন্য একত্রিত হয় তারাও একটি বিশেষ মর্যাদার অধিকারী হয়ে থাকেন, এবং যারা তাদের নিকট এসে বসে পড়ে তাদেরকেও ওই সকল লোকদের মাঝে গণনা করা হয়। আর আল্লাহ পাক ওই সব জিকিরকারীদের তার দয়ার মাধ্যমে তাদের সম্মানের জন্য যে নিয়ামতসমূহ দান করেন, ওই নিয়ামতসমূহ তাদের নিকটে এসে যারা বসে যায় তাদেরকেও দান করে থাকেন, যদিও বা তারা জিকিরের জন্য আসেনি। এটাই তার দয়া, এটাই তার রহমত যা তার বান্দার উপর বর্ষণ করছেন। হাদিস ব্যাখ্যাকারীগণ বলেন, আরও একটি কথা তা থেকে সাব্যস্ত হয়, আল্লাহর যারা ফেরেশতা রয়েছে তারা আদম সন্তানদেরকে ভালোবাসে এবং জমিনের মধ্যে ঘুরে এমন বৈঠকসমূহ খুঁজে বেড়ায় যেখানে মানুষ বসে আল্লাহ তাবারক তাআলার জিকির করে থাকে। এবং এখানে আরও একটি কথা স্মরণে রাখবেন যে আল্লাহ পাক ফেরেশতাদের থেকে জিজ্ঞাসা করবেন, আমার বান্দা কি করছিল, সে আমার নিকট থেকে কি প্রার্থনা করছিল? অথচ আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদের চেয়ে অধিক জ্ঞাত, ওয়া হুয়া আ'লামু মিনহুম। এর মাধ্যমে এটি জানা গেল যে কখনো প্রশ্ন যখন করা হয় তো আবশ্যক নয় যে প্রশ্ন করছে সে ব্যক্তি জানে না, বরং এমন স্থানে এমন সময়ে প্রশ্ন করা অধিক মনোযোগ দেওয়ার জন্য করা হয়ে থাকে এবং সামনের ব্যক্তি অথবা যার উত্তর দিবে বা যে উত্তর দিবে তার মর্যাদা প্রকাশ করার জন্য হয়ে থাকে। ওই প্রশ্নের উত্তরের গুরুত্ব বোঝানো উদ্দেশ্য হয়ে থাকে অথবা ওই প্রশ্নের গুরুত্ব বোঝানো উদ্দেশ্য হয়, যেন প্রশ্ন করা হয় লোকজন মনোযোগী হয় এবং এরপরে যখন উত্তর আসবে তখন প্রত্যেকে বুঝে যাবে যে এটা কোনো গুরুত্বপূর্ণ কথা যার সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে। এবং হাদিসের ব্যাখ্যাকারকরা লিখেছেন, এর দ্বারা এটাও জানা যায় যে আদম সন্তানরা যা জিকির করে থাকে তা ফেরেশতাদের কৃত জিকির থেকে উত্তম এবং অতি সম্মানিত। কেননা আদম সন্তানরা অনেক ব্যস্ততা থাকা সত্ত্বেও জিকির করে থাকে এবং জিকিরের মধ্যে বাধা প্রদানকারী বিভিন্ন বিষয় থাকা সত্ত্বেও। আপনারা জানেন দুনিয়াতে কত কাজকর্ম রয়েছে মানুষের জন্য, মানুষ করে যাচ্ছে, দিন রাতে তার জীবন অতিবাহিত হচ্ছে, ঘরও দেখাশোনা করতে হয়, নিজের পরিবারও দেখাশোনা করতে হয়, উপার্জন করার জন্য বের হতে হয়, জবের জন্য যেতে হয়, পড়তে এবং পড়াতেও যেতে হয়। এমন অনেক কাজ রয়েছে যা মানুষের জীবনে তা সামনে থাকে। অধিক ব্যস্ততার মাঝেও অনেক বাধা বিপত্তি যা তার রাস্তাতে বাধা হয়ে দাঁড়ায়। ওইসব বাধা বিপত্তির পরও তারা আল্লাহ তাবারক তাআলাকে না দেখা সত্ত্বেও তার জিকির করে, তাকে স্মরণ করে। আর এর বিপরীতে ফেরেশতাদেরকে আল্লাহ তাবারক তাআলার জিকির থেকে বাধা দেওয়ার মতো অথবা ব্যস্ত রাখার মতো কোনো বস্তু নেই এবং না তাদেরকে কেউ আল্লাহ পাকের জিকির থেকে বাধা প্রদান করে। তারা তাই করেন যা আল্লাহ হুকুম করেন। তো এর মাধ্যমে জানা যায় আদম সন্তানদের থেকে যে জিকির সমূহ পাওয়া যায় তা ফেরেশতাদের থেকে পাওয়া জিকির থেকে উত্তম এবং অতি সম্মানিত। কেননা বাধা বিপত্তির পরও, অধিক ব্যস্ততার পরও তবুও নিজ রব তাবারক তাআলাকে স্মরণ করে থাকে। মনে রাখবেন, এসব আল্লাহর তৌফিকের মাধ্যমে হয়ে থাকে। এবং এটাও জানতে পারলাম জান্নাত সকল ধরনের কল্যাণ দ্বারা বেষ্টিত আর জাহান্নাম সকল ধরনের অকল্যাণ দ্বারা বেষ্টিত। এবং ইচ্ছা ও চাহিদা আল্লাহ তাবারক তাআলা থেকে যেন হয়। মানুষ চাইবে তো রব তাবারক তাআলা থেকে জান্নাত চাইবে। এবং আমার হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদৌস চেয়ে নাও। নিজের দোয়াতে চান যে হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার জান্নাত চাই, আমাকে জান্নাতুল ফেরদৌস নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় দান করুন। আল্লাহ তাবারক তাআলা কোরআনে মাজিদের মধ্যে বিভিন্ন জায়গায় মুসলমানদের তার জিকির করার জন্য আদেশ দিয়েছেন, আর যারা জিকির করে তাদের সাথে আল্লাহ তাবারক তাআলা প্রতিদানের ওয়াদা করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জিকির স্মরণ করাকে বলে। এবং আল্লাহর ওলি হজরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, জিকিরের উপকারিতা হল মানুষের উদাসীনতা দূর হয়ে যায়। উদাসীনতা দূর হয়ে যাওয়া এবং এক মুহূর্তের জন্য বান্দা রবের স্মরণ থেকে উদাসীন না থাকা, এটাই জিকিরের উপকারিতা। এর কারণ কি? কেননা বলা হয় উদাসীনতা মৃত্যুতুল্য এবং এটি অন্তরকে বিনষ্ট করে দেয়। হাদিসে মুবারাকায় নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম ফাইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গফালা ওয়াসওয়াসা। শয়তান আদম সন্তানের অন্তরে আধিপত্য বিস্তার করে ফেলে। তো যখন সে আল্লাহ তাবারক তাআলাকে স্মরণ করে, তার জিকির করে, তখন শয়তান পালিয়ে যায় এবং যখন সে উদাসীন হয়ে যায় তখন সে তার অন্তরে কুমন্ত্রণা দিয়ে দেয়। এই হাদিস মোবারকা সম্পর্কে হজরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাই এই কথা বর্ণনা করেন প্রশ্নের ধরনে, অতঃপর তার উত্তর দিলেন এবং বললেন, উদাসীনতার কারণ কি? কুমন্ত্রণা নাকি কুমন্ত্রণায় কারণ উদাসীনতার? আচ্ছা, কুমন্ত্রণার কারণে কি উদাসীনতা আসে, নাকি উদাসীনতার কারণে মানুষের অন্তরে শয়তান কুমন্ত্রণা দিয়ে থাকে? অতঃপর হাদিস থেকে তিনি উত্তর প্রদান করেন, বলেন, হাদিসের মধ্যে আল্লাহর মাহবুব আলাইহিস সালাম এই কথা বর্ণনা করেছেন, ওয়া ইযা গফালা ওয়াসওয়াসা। এর মাধ্যমে জানতে পারি যে যখন সে উদাসীন হয়ে যায় তখন শয়তান তাকে কুমন্ত্রণা দেয়। সেজন্য উদাসীনতাই হল কুমন্ত্রণার কারণ। বান্দা যখনই উদাসীন হয়, শয়তান তখনই তার অন্তরে কুমন্ত্রণা দেওয়ার জন্য সুযোগ পেয়ে যায়। এই জন্য মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে তো আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকা উচিত। তার সৃষ্টি করা জিনিস নিয়ে গভীর চিন্তা ভাবনা করা, এটাও আল্লাহ তাআলার স্মরণ। মানুষ যখন স্মরণ করে নিজের রব তাবারক তাআলাকে, যিনি তাকে সৃজন করেছেন, এটাও তার স্মরণ এবং এটাও তার জিকির হয়ে থাকে। আলিমগণ লেখেন, জিকির ব্যাপক। এটির উদ্দেশ্য নামাজ হতে পারে। নামাজ আদায়কারীও জিকিরকারী, আল্লাহর জিকিরকারী, আল্লাহকে স্মরণকারী। কোরআনে মাজিদের তিলাওয়াত করা, এটিও আল্লাহ তাআলার স্মরণ। অথবা হাদিসে পাক পাঠ করা, মুস্তফা জানে রহমতের বাণীসমূহ শ্রবণ করা, শ্রবণ করানো, এটাও আল্লাহর স্মরণ। আর ইসলামিক যে জ্ঞান রয়েছে তা শিখতে ব্যস্ত হয়ে যাওয়া, ইসলামিক জ্ঞান অর্জন করছে, এটাও আল্লাহ পাকের স্মরণ। আলিমদের যে বৈঠক হয়ে থাকে, জ্ঞানের আলোচনার মধ্যে অংশগ্রহণ করা, সেখানে বসে যাওয়া, যেখানে কোরআনের কথা হচ্ছে, কোরআনের দরস হচ্ছে, অথবা যেখানে হাদিসের দরস হচ্ছে, শিখা এবং শেখানোর বৈঠক বসেছে, সেখানে বসে যাওয়া, এটি এমন বৈঠকে যাওয়ার মতো যেখানে আল্লাহকে স্মরণ করা হচ্ছে। জিকির বিভিন্ন পদ্ধতিতে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ থেকে তার প্রকাশ পায়। মাদানী চ্যানেলের দর্শক, আমাদের চোখেরও জিকির রয়েছে, আমাদের কানেরও জিকির রয়েছে, আমাদের হাতেরও জিকির রয়েছে, আর আমাদের শরীরেরও জিকির রয়েছে, আমাদের জিহ্বারও জিকির রয়েছে, অন্তরেরও জিকির রয়েছে এবং আত্মারও জিকির রয়েছে। আর এ জিকিরসমূহ কি? আরেফিনরা লিখেছেন, বর্ণিত রয়েছে জিকির 7 প্রকারের হয়ে থাকে। চক্ষুদ্বয়ের জিকির, তা থেকে অশ্রু প্রবাহিত হওয়া, আল্লাহর স্মরণে আল্লাহর জিকির করার সময়, আল্লাহকে ভয় করার সময় খোদাভীতি আর পরহেজগারিতার মধ্যে চক্ষুদ্বয় থেকে অশ্রু প্রবাহিত হল, এটা এমন যেন চোখও আল্লাহ তাআলার জিকিরে ব্যস্ত। কানের জিকির বলেন মনোযোগ সহকারে আল্লাহ তাবারক তাআলার কালামকে শ্রবণ করা, এটিকে কানের জিকির বলা হয়। এবং জিহ্বা দ্বারা আল্লাহ তাবারক তাআলার প্রশংসা ও গুণগান করা, এটি জিহ্বার জিকির, যেন জিহ্বা আল্লাহর জিকিরে ব্যস্ত। আর হাতের জিকির অসহায়দের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এটিকে হাতের জিকির বলা হয়। এবং শরীরের জিকির অর্থাৎ আমরা যা আল্লাহর সাথে ওয়াদা করেছি সেই ওয়াদাকে পূর্ণ করা, এটি আমাদের শরীরের, আমাদের অস্তিত্বের জিকির। আর অন্তরের জিকির, আল্লাহ তাবারক তাআলার ভয় নিজের অন্তরে রাখা। আল্লাহর ভয়ে অন্তর পূর্ণ হওয়া উচিত। আল্লাহর ভয় মানুষের অস্তিত্বে বিরাজমান হওয়া উচিত এবং তার থেকে রহমতের আশাও রাখুন। এমন নয় যে একদম ভয়ের মধ্যে থাকবে এবং আশা ছেড়ে দিবে, অথবা শুধু আশার মধ্যে থাকবে আর ভয় চলে যাবে। বরং মধ্যম পন্থা অবলম্বন করুন। এটা হলো অন্তরের জিকির এবং আত্মার জিকির। আল্লাহ তাবারক তাআলার তাকদীর মেনে নেওয়া, তার সন্তুষ্টিতে সন্তুষ্ট থাকা। বলেছেন এটা হলো আত্মার জিকির। এবং জিকিরকারীদের যে ফজিলত রয়েছে তা কোরআন এবং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাবারক তাআলা বলেন, অতি শীঘ্রই কিয়ামতের দিন যাদেরকে একত্রিত করা হবে তারা জানতে পারবে যে দয়াশীল কে ছিলেন। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াশীল ব্যক্তি কারা? বলেন, জিকিরের মাহফিলকে যে সমস্ত লোকেরা প্রতিষ্ঠা করেন তারাই হলো দয়াশীল ব্যক্তি। আর হুজুর বলেন, যে গোত্র শুধুমাত্র আল্লাহ তাবারক তাআলার জিকির করার জন্য একত্রিত হয়, যে জনসংখ্যা, যে লোকেরা আল্লাহর জিকির করার জন্য একত্রিত হয়, তো তাদের ওঠার আগে আসমান থেকে একজন আহ্বানকারী তাদেরকে ডেকে তাদেরকে উদ্দেশ্য করে বলে, ক্ষমা প্রাপ্ত হয়ে দাঁড়িয়ে পড়ো, তোমাদের গুনাহসমূহ নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। পাপও নেকি দ্বারা পরিবর্তন হয়ে যায়। নেকি তো আসে আল্লাহকে স্মরণ করার মাধ্যমে, নামাজ আদায়ের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, তিলাওয়াত করার মাধ্যমে এবং জিকির আজকার, জ্ঞানে নিমগ্ন থাকা, জ্ঞান অর্জনে ব্যস্ত থাকা, যা ইসলামী জ্ঞানের সাথে সম্পর্ক রাখে, হাদিসের দরস, কোরআনের দরস এবং ইসলামের ভালো কাজে যাওয়ার মাধ্যমে, বের হওয়ার মাধ্যমে, করার মাধ্যমে নেকি তো অর্জন হয়ে থাকে। এর সাথে সাথে যা গুনাহ রয়েছে আল্লাহ রবুল ইজ্জত তার অনুগ্রহের ওসিলায়, তার রহমতের ওসিলায় তাও নেকি দ্বারা পরিবর্তন করে দেয়। মাদানী চ্যানেলের দর্শক, রমজানুল মোবারকের আলোকময় মুহূর্তগুলো চলছে। আমাদের উচিত বেশি থেকে বেশি নেকি করে আল্লাহকে রাজি করে নেওয়া। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম।
ইমানদার কে শোনো হাদিসে, ইমানদার কে শোনো হাদিসে।